যারা আছি, ইন্সট্রাক্টর আছি সারা বাংলাদেশে, আমরা সকলেই এই মাঠে নেমে গেছি ছাত্রদের সাথে। ছাত্ররাও যে পরিমাণ কষ্ট করতেছে তাদের সাথে আমরা সামান্য যারা আছি তারাও আমরা তাদের সাথে এই কষ্টে শেয়ার হলাম এবং এখন পর্যন্ত আমরা মাঠে আছি। কিছু কিছু জায়গায় পুলিশ আসে এবং কিছু কিছু জায়গায় এখনও পুলিশ আসে না। যতদিন পর্যন্ত পুলিশ তারা যে প্রত্যেকটা স্থানে না পৌঁছায় ততদিন পর্যন্ত আমরা মাঠে আছি ইন্সট্রাক্টররা। এবং উত্তরাতে আমরা যারা আছি, আমি কাজী মেহেদী হাসান ইন্সট্রাক্টর এবং রাজু এবং মবিন যারা ইন্সট্রাক্টর আছে, শহীদুল, সকলে মিলেই আমরা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ছাত্রদের সাথে আমরা গার্ড দিচ্ছি। কারণ ছাত্ররা তো অনেক সময় অনেক কিছু বোঝে না, কারণ আমরা তো একজন প্রশিক্ষিত এই সড়ক নিয়ে আমরা কাজ করে আসছি এবং আমরা সড়কের বিষয়ে একজন ট্রেনার এবং আমাদের ড্রাইভিং স্কুল আছে উত্তরাতে, সরকার অনুমোদিত। তাই আমরা প্রত্যেকটা মোড়ে মোড়ে আমরা এই বিষয়গুলো ছাত্রদেরকে আমরা অনেকগুলো বুঝাইতেছি, হেল্প করতেছি এবং সড়কে যে বিশৃঙ্খলাগুলো সৃষ্টি হচ্ছে তাগুলা শৃঙ্খলা যেভাবে বজায় রাখা যায় ওইভাবে আমরা কাজ করে আসছি।